রোপণ করছিলেন আর কি, তাই না?
হ্যাঁ,
কি কি জাত জেনে এখানে রোপণ করছিলেন?
এটা হলে বিগ বস আর ললিতা লাগাইছিলাম।
বেগুনের যে জমিটা আছে, এই যে 5 শতাংশ জায়গা, এই জায়গা আর কি টোটালি কত টাকা লস হলো আপনার, এটা বলতেছি আমি।
এটা না শশা,
আপনার মরিচের প্রজেক্টেও লস, বেগুনের প্রজেক্টেও লস।
শশা।
এখন একটা প্রশ্ন হইতেছে, আমাদের কৃষক রাকিব ভাইয়ের হয়, আপনার কেন হইলো না?
ওইতে যেটা কয় মোটামুটি দেখা গেল ওইতে বাগুন ওইতে বেলে বেচার পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি আশা ছাড়া কি এটা কি একজনে করে 5,000 টাকা বেচার পারতাম এই মহিষ বেগুন দিয়ে, তা মনের প্রবোধ দিতাম বলে আমার পেপারের টাকাটা হইছে।
হুম হুম।
মার্সিং দিয়ে আর কোনো কিছু করুম না, মোটামুটি করে এবার আমার শখ হয়েছে।
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি সরাসরি আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে, যিনি হইতেছে মালচিং পদ্ধতিতে বেগুন রোপণ করছিল। আর ওইখানে ছিল দুই ধরনের জাত, একটা হইতেছে বস আর একটা হচ্ছে প্রীতম। তো ওই জমিতে যাচ্ছি, ওই জমির কি অবস্থা এবং কি আসলে আমাদের আমি দেখতে পাইছি আমাদের কৃষক সিদ্দিক কাকা তার বেগুনের জমির যে গাছগুলো আছে, বেগুন গাছ, প্রত্যেকটা গাছ উঠাই ফেলছে। তো আসলে কি কারণে উঠাই ফেলছে আর কত টাকা লাভ হয়েছে নাকি লস হয়েছে, A to Z information বা বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে হইতেছে আমাদের সিদ্দিক কাকার যে বিষয়টা আছে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা সরাসরি হইতেছে আমাদের সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। তো আমি হইতেছে এখানে আজকে আর ওই রকম কোনো আলোচনা করবো না, আমরা হইতেছে সরাসরি আমাদের সিদ্দিক কাকার মুখ থেকে হইতেছে বিস্তারিত যে আলোচনা আছে ওইটা আমরা শুনবো, আপনারা শুনতে থাকেন, তাহলে সমস্ত বিষয় বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো।
আসলাম আপনার বেগুনের জমি বলতে আপনি তো হরেক রকমের সবজি এইখানে ইয়া করছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
শসা ছিল আপনার, তারপরে করলা ছিল, ইভেন এখনো মোটামুটি করলা আছে, আর হইতেছে শসা আছে না?
হ্যাঁ হ্যাঁ, শশা ওই
তো যাই হোক, আসলাম হলো মূল উদ্দেশ্য, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বেগুনের জমির যে বিষয়টা। তো এইখানে যে এই যে বেগুন রোপণ করছিলেন, কতটুকু জায়গা জেনে ছিল?
এটা মোটামুটি 5 শতাংশ হবো।
5 শতাংশ এই রোপণ করছিলেন আর কি, তাই না?
হ্যাঁ,
কি কি জাত জেনে এখানে রোপণ করছিলেন?
এটা হলে বিগ বস আর ললিতা লাগাইছিলাম।
বিগ বস আর ললিতা। আচ্ছা, এই যে এখন দেখতে চাই সে জমি ফাঁকা, কারণ নাকি
হ্যাঁ হ্যাঁ, মানে ফাঁকা হলে বাগুন গাছ কাইটে ফেলাইছি আমি।
বাগান গাছ কেটে ফেলাইছেন, কিসের জন্য কাটছেন?
হ্যাঁ, এটা কাটছি বেগুন ধরে নাই,
আচ্ছা, এই যে আপনার যে ললিতা আর হইতেছে বস, এই দুইটা জাত কার কাছ থেকে সংগ্রহ করছিলেন?
এটা আনছিলাম রাকিবের কাছ থেকে আনছিলাম।
আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনি জমি তৈরি করছিলেন, একজন কৃষক কিন্তু অনেক সব মানে লাভের জন্য বা তার একটা স্বপ্ন দিয়ে কিন্তু এই কৃষিকাজ শুরু করে, তাই না?
হ্যাঁ, লাভের জন্যই করে করে। হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনি এই যে কাজটা করছেন, এই কাজের ভিতরে এখন হয়তো বিষয়টা, যেমন আমাদের কৃষক রাকিব ভাই কোন ফসল ফলাদি না হইলে উনি বলে যে আমি জোগাড় করিনি তাই না, এরকম কোনো মনোভাব আপনার ভিতরে ছিল নাকি?
হুম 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 না, জোগাল মোটামুটি ভালোই করছি, জোগাল আমি করছি।
হুম,
হ্যাঁ, কি হয়েছে অত ই করে না, কতজনে কয় বলে উইসা জায়গা বিটা পানি রস টস খায় না, এই কারণে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যাক, ওই কারণে হয়েছে না, ওইটাই।
ওইটাই আর কি। না, আমি যতটুকু মনে করি যে একটা ভিটা জমি, একটা জিনিস হিসাব করেন, আপনি যদি এই জায়গায় হালি পেঁয়াজ রোপণ করতেন তাতে মোটামুটি কিন্তু আমার মনে হয় না যে আমার মনে হইতেছে আর কি মোটামুটি 1 লাখ টাকার মতো আসতে জায়গা আসতো না, কারণ নতুন মাটি, এটা সম্পূর্ণ নতুন একটা মাটি।
হ্যাঁ ওইটা রাস্তা ফাঁকা লাগালে হ্যাঁ সম্পন্ন, হ্যাঁ
কিছু কিছু কাজের সাজেশনও কিন্তু ভুল হয়।
বলা হ্যাঁ।
আমি রাকিবের যে ভিডিওগুলো ছাড়তাম আগে, ওই জায়গায় অনেক কমেন্টস আছে যে রাকিবের সাজেশন ভুল আছে। ইভেন আপনি তার এক পাশে মরিচ লাগাইছিলেন তাই না, ওই মরিচ আপনার হয়েছিল না। আরেকটা মরিচ হইতেছে, আমি এর আগে ভিডিও করতে গেছি, হইতেছে আমাদের ওই শিমুলি ইউনিয়ন ছিলেন না, ওইখানে ওই পোলাটা হইতেছে 20% মরিচ রোপণ করছিল, ওইখান থেকে ও সেল করছে 1.5 লাখ টাকা।
না না হ্যাঁ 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 হুম
তো আমি ওরে আপনার ভিডিও দেখছে, ও আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারও, তো দেখার পরেও বলতেছে যে আমি হ্যার ভিডিওটা দেখছি, হ্যার যে ফুল ঝরে যাওয়ার যে কারণটা ছিল ওই জায়গায় হইতেছে আমাদের রাকিব ভাই সাজেশন দিতে পারে নাই।
হুম হুম
হেও কিন্তু আপনি নাগা ফায়ার ই করছেন, আপনি নাগা ফায়ার লাগাইছিলেন না, হেরও কিন্তু ফুলটা এইভাবে দুইটা পড়ে যেতে লাগছে এখানে।
হ্যাঁ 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 আমার মোটামুটি গাছ যায় আসলো, আমার গাছে থুবড়া লাগছে, তারপরে থুবড়া লাগলে মহিষ কত ধরে থাকে এই কিনা মেলা গাছ থুবড়া লাগছে মেলা জন্য, তারপরে আসলো আমার কাছে বুঝলাম না ফুল ধরে পড়ে গেছে, যে অন্তরি না কত গাছে শ্বাস ফুল টুল আসে এলাই ধরে ফিরে যায়, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ। আচ্ছা যাই হোক, ওইটা তো আমরা দর্শকদের পরের পার্টে মরিচের যে বিষয়টা জানাই দেবো। তারপর এখন মেন কাহিনী হইতেছে, এখন আপনি কি করতেছেন এই জায়গা?
হ্যাঁ এই জায়গা আর কি মূলা লাগা মূলা এই করম আর কি।
এখন আপনার পেপার গুলো তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ পেপারে কিনা নষ্ট কিনা উঠিয়ে ফেলাই দিম আর কি।
আচ্ছা আপনি যে পেপার কিনছিলেন, পেপারের রিম কত পড়ছিল তাতে মোটামুটি?
আমি কিনছিলাম বগুড়া থেকে আনছিলাম ৫,৫০০ টাকা নিয়েছি।
৫,৫০০ টাকা রিম পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ এটা হইলে আসলে মোটামুটি হইলে ৫ ফিটই নাকি ৫ ফিট মনে হয়।
এটা তো ডাবল বেডের না? কয় ফিট বাই কয় ফিট বলতে পারবেন না? এরকম না? আচ্ছা যাই হোক, ওইটা কোনো বিষয় না, যে কেউ কিনলে দোকানে গেলে দিয়ে দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন বিষয় হচ্ছে আপনি যে এই যে কাজটা করছিলেন, যেমন বেগুন ললিতা আর হইতেছে বস, দুইটা অনেক পরিশ্রম করে করেছেন, সবকিছু করেছেন, জোগালপাতি, কিন্তু হয় নাই, তাই না?
বস হ্যাঁ হয় না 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 কপালে নাই তো।
আসলে এটা আসলে কপালে নাই। তো এরকম কোনো কিছু দেখছেন নাকি যে সাজেশনের ভিতরে কোনো ভুল টুল আছে, এরকম কোনো কিছু লক্ষ্য করছেন না? যেহেতু আপনি ফার্স্ট টাইম করছেন, অনেক ভুল কিন্তু আপনার ভিতরে নড়াচড়া খাইতেছে, আমি এই কাজটা করলে এটা হইতো, এই কাজটা করলে এটা হইতো।
হ্যাঁ আমার ধারণা ইয়ার মধ্যে ওষুধও দিছি যে নেই তা না, তারপরেও মোটামুটি কোন কারণে কি হয়েছে বুঝলাম না, আমি বাগুনে ধরলো না।
ওষুধ তো দিচ্ছেন, আমি দেখছি, মানে আপনার বাগানই হয়েছিল না, টোটালি বাগান হয়েছিল না, না?
না বাগুন আমি মোটামুটি এই ৫ ডিসিমাল থেকে ৫০০ টাকার বাগান বেচছিলাম আমি।
মাত্র 500 টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ খরচা হয়েছিল মোটামুটি খুঁটা মোটা বাগান একটা বাগানের চারা কিনছিলাম, নিয়েছিল আমার ৪টে পিস চারার উপর ৪টে পিস কিনে এনে লাগাইছি।
কত টাকা টোটাল? আচ্ছা এই চারা রোপণ করছিলেন এখানে না? এক একটা বাগানের চারা 4 টাকা পিস পড়ছিল, যা হইতেছে রাকিব ভাইয়ের কাছ থেকে নিয়েছিলেন।
হ্যাঁ রাকিবের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, তারপর
আর মহিষের চারা নিয়েছিল হলে ৩ টাকা পিস।
3 টাকা পিস, তাই না?
হ্যাঁ
আচ্ছা এই যে মানে এই যে বাগান রোপণ করছিলেন ওর কাছে খাই নাই, এখন আপনার লসের পরিমাণ কিরকম দেখতেছেন?
হুম হুম আমার এ বাগান আর মহিষ সবই লস।
টোটাল তাহলে কত টাকা হয়েছিল এই বাগানে?
মোটামুটি বাগানে আমার চারাই তো লাগাইছে মোটামুটি ৬০০-র মতন মনে হয়, ৫০০ নাকি ৫৫০ এরকম হবে আর কি।
600 না? 600 চারা লাগাইছিলেন, তাহলে 2000 টাকার মতো চারা লাগছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি
হ্যাঁ, 4 টাকা পিস হলে তো আপনার 600-র দাম আছে দেশে 2500 টাকার মতো এরকম আর কি।
মোটামুটি হ্যাঁ তো ৬০০ এরকম হবো।
600 না?
200 300, হ্যাঁ 500, 500 বড়, 500
600। আর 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 সবকিছু দিয়ে মানে ইন টোটালি তাহলে কত হয়েছিল খরচ?
লাগান টাকা নিয়ে এর মধ্যে কামলা খরচা আছে না, কামলা খরচা হয়েছে, পেপার গেছে, সব গেছে, তারপরে মহিষে খুঁটা বানাইছি, বাঁশ কেনা লাগছে, কামলা নিয়ে খুঁটা আমি বানাইছি, সেখানে তো আমার লাগছে কিনা, তারপরে সার সুর দিছি, আবি দাবি দিছি, এর মধ্যে আমার মহিষ বেগুনে তো আমার কিছু হয় নাই, সবই ধরা।
অবশ্যই আপনার লেবার খরচ অবশ্যই আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, লাগছে, অবশ্যই লাগছে। হুম হুম হুম।
এর মধ্যে আমার চারানা পয়সা আমার উন্নতি হয় নাই না।
উন্নতি হয় না, তাই না? এখন বিষয়টা হচ্ছে আপনি আলাদাভাবে একটা হিসাব দিবেন, সেটা হচ্ছে আপনার বেগুনের যে জমিটা আছে, এই যে 5 শতাংশ জায়গা, এই জায়গা আর কি টোটালি কত টাকা লস হইলো আপনার, এটা বলতেছি আমি।
এটা না আরে কম যদি হয় 20,000 টাকা গেছে তাহলে কিনা।
20,000 টাকা লস। তাহলে আপনি এখানে লাভের ভিত্তি হইতেছে আমি দেখতেছি, তাহলে শশা থেকে কিছু টাকা পাইছিলেন, তাই না?
হ্যাঁ শশা আল্লাহ ভালোই দিছিল।
শশা থেকে টাকা পাইছিলেন, ইভেন আপনি লাগাইছিলেন মরিচ, বেগুন, করলা রোপণ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ বেগুন,
করলা কি পরবর্তী করলেন না নতুন?
হ্যাঁ না এটা নতুনই করছে।
নতুন করছেন, তাই না? তাহলে আপনি শুধু টাকা পাইছিলেন হচ্ছে শশা থেকে, আপনার মরিচের প্রজেক্টেও লস, বেগুনের প্রজেক্টেও লস।
হ্যাঁ শশা, শশা।
এখন একটা প্রশ্ন হইতেছে, আমাদের কৃষক রাকিব ভাইয়ের হয়, আপনার কেন হইলো না?
হুম
আর দ্বিতীয় হইতেছে, আমাদের কৃষক রাকিব ভাই যে মেডিসিন দিছে, আপনিও সেম মেডিসিন দিছেন, তাহলে এই যে আপনি জইল না, এটা কি?
হুম হুম
মানে রাকিব তো সবসময় উঁচা গলায় কথা কয় যে আমার হয়, এদের নইলে আমি তার কি করব? আপনারা কি তার কথা শোনেন নাকি?
এটা হইলে ওইতে যেটা কয় মোটামুটি দেখা গেল ওইতে বাগুন ওইতে বেলে বেচার পারে নাই, বাগুন ওয়ার যা ই করছে দেখছি অল্প একসাথে কটা ধরছিল, তারপরে তো আর ধরেন
হ্যাঁ হ্যাঁ, বেঁচে পারে নাই না? আচ্ছা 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 আচ্ছা। উনি শুধু ওই যে লিডার না যে লম্বা লম্বা কাইতেন আমরা বলি যে ওইটাই শুধু, তারপরে যে লাগাইছিল ওইগুলো বেচতে পারে না।
কাইটা বাগুন ওই যে ধরছিল ভালো না।
আচ্ছা, তারপর
তারপরে আমার তো মনে করে ইয়া তো সবই লস, আমার যে কিনা করছিলাম সবই লস, কিনা
সবই লস। না, ওর কথা হইতেছে ও মানে আপনাদের দোষ দেয়, বুঝেন বিষয়টা।
না ধরে দিলাম না, ওইতে যা করছে ওর থেকে জোগাল যত্ন আমরা কম করি নাই, ওইতে এটা হয়তো ভুল। আমার মাটি ওই কিনা খারাপ না, মাটিও ভালো।
না, মাটিতে এক নম্বর মাটি, এর উপর কোনো মাটি নাই কাকা। তাহলে এখন রাকিবও কিন্তু আপনি যে যাত্রা বললেন, আপনি বজাত রোপণ করেছেন, রাকিবও কিন্তু ওই যাত্রা রোপণ ও কিন্তু ফলন পায় নাই।
হুম মানে ফলন পায় নাই, মানে ওইতে তো করলে এটা ভালো ফলন, মানে তো
না, আমার কাছে কথা দিচ্ছে যাই না শুনে একজন কৃষকের ক্ষতি করার কোনো প্রয়োজন নাই। তাহলে ওই যাত্রা কিসের জন্য আপনার এই জায়গা গোছাই দিল?
তো বুঝি না, আমি তো এটা ওইতে করছি, আমি তো করি নাই।
মানে আমি যত কৃষক দেখছি, আমি যে ভিডিও গুলো করছি তার ভিতরে আপনি হচ্ছে অন্যতম, বুঝেন বিষয়।
হুম
আপনি তো প্যাচ গুছ বুঝেন না, কোনো কিছু বুঝেন না, আমি সবসময় জন্য জানি, তাই না?
না প্যাস নাই।
এই যে সাজেশন সবকিছু শুনছেন, তারপরেও ফসল হলো না, যদিও এটা আপনার কপাল খারাপ, তাই না?
হুম হুম
তারপর আসলে একজন সাজেশন কিন্তু থাকে।
তাহলে
আপনি এই কাজটা আইছেন অবশ্যই যে কোনো কোনো মাধ্যমে আইছেন, তাই না?
তাহলে
তাছাড়া তো এই জায়গায় আসার কোনো উদ্দেশ্য নাই। আর আপনি এগুলো করছেন অনেক আশা নিয়ে করছেন,
আশা নেই তো করছি আমি, আশা ছাড়া কি এটা কি একজনে করে?
তাহলে এখন যাই হোক
আশা নিয়ে করছি যে তো আমার এই বিটে আমার ইয়ান দিকে তো সবই লস আমার, মোটামুটি মোষ বেগুন, এই দুইটাই আমার সবই লস।
সবই লস, হ্যাঁ পুরোটাই লস। সবই লস।
ইয়ার আমার যদি এর মধ্যে আমি যদি 5,000 টাকা বেচার পারতাম এই মরিচ বেগুন দিয়ে, তা মনের প্রবোধ দিতাম বলে আমার পেপারের টাকাটা হইছে।
এখন এই জায়গায় কি করবেন? মূলা না মূলা লাগাই দিবেন আর কি, না সমস্যা না, যেহেতু সামনে মূলা খাইবো, কারণ বর্ষাকাল, সবজির যেটা আগাম ফলন হয় ওইটাই আপনি করে দেন, কিছু করার নাই, যেটা লস হয়ে গেছে ওটা তার কিছু করার নাই।
হ্যাঁ, এই জায়গা মূল্য বললাম আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, লস এবার তো হইছে।
তো তারপর একটা জিনিস হচ্ছে মাথায় রাখবেন সবসময় জন্য, এটা আমি না, কারণ সবাই বলবো যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, এটা বিষয়, ঠিক আছে?
হ্যাঁ
নিজে সবসময় একটু নলেজ রাখবেন যে কোন জিনিসটা করলে কি হবো। আচ্ছা কাকা, আরেকটা প্রশ্ন দিয়েছে, যেহেতু মালচিং দিয়ে আপনি করছেন একবার, কইরে আপনার জমি পুরাটাই লস, এখন নেক্সটে কি আপনি এই মালচিং দিয়ে করার কোনো ই আছে নাকি?
হুম হুম আমার মার্চিং দিয়ে আমি আবার 5 ডিসিমাল জায়গা করুম, 5 ডিসিমাল জায়গা আমি করুম, মরিচ লাগাম, আমি চকের ভিতরে লাগাম, এটা লাগাই দেখুম কেম বাকি।
মানে শুধু 5 ডিসিমেল জায়গা করবেন? আচ্ছা আচ্ছা, মানে আপনি মাটি যাচাই করবেন আর কি, যেহেতু এইখানে লাগাইছিলেন কতটুকু, সব দিয়ে কতটুকু আছিল, যেমন
হ্যাঁ, এনে সব দিয়ে মোটামুটি 20 ডিসিমাল হবো না আর কি, 16-17 ডিসিমাল হবো
16-17 ডিসিমেল আর কি একবারই করছিলেন, তো এখন হয়তো যত করবেন না, 5 ডিসিমেল জায়গায় আপনি পরীক্ষা স্বরূপ একটু করবেন, চকে করবেন, যদি এই জায়গা না আর কি, তাই না?
না, 5 ডিসিমাল জায়গা আমি চকে করুম আর কি, আমার একটা আশা আছে আর কি।
ও আচ্ছা, ঠিক আছে।
তাছাড়া আমি আর মার্চিং দিয়ে আর কোনো কিছু করুম না, মোটামুটি করে এবার আমার শখ হয়েছে আমি করুম না, আমি 5 ডিসিমাল করুম দেব আমার মহিষ লাগানোর আর কি, আমার একটা আশা আছে 5 ডিসিমাল জায়গা মার্চিং দিয়ে।
তো যাই হোক, যে কোনো কারণবশত যে কোনো ভুল বা আপনারই হোক বা যেটা যারই হোক, যে কোনো ভুলবশত কারণে এরকম একটা কাহিনী হয়ে গেছে, তাছাড়া অনেকেরই ফলন হয়েছে।
হ্যাঁ, এমনি যাই হোক এমনি হয়েছে, তাছাড়া মোটামুটি ভাগ্য নাই তাই।
হ্যাঁ, আল্লাহ দেয় না, এটা শেষ কথা আর কি।
হ্যাঁ, তাছাড়া তো মোটামুটি আল্লাহ করলে।
হ্যাঁ, সব দিকে না, আপনি তো কৃষিকাজ আমি ছোটবেলা থেকে করতেছেন,
হ্যাঁ, মোটামুটি এই যে তারপরে যে উস্তে লাগাইছিলাম, না করলাম এর মধ্যে কিছুই হবে না, চালানি উঠবো না, তারপরে আল্লাহ করলে যাক চালান উঠে লস নাই আর কি, লাভ নাই, চালানো তো ওটাই আমার লাভ।
পরে হয়েছে আর কি, চালানো হচ্ছে আর কি। কাকা একটা বিষয় হইতেছে, কৃষিকাজ আসলে দেখেন একটা জিনিস লাগাইলেন আপনি, ওই লস হয় নাই লাভ হয় না, ওইটা কিন্তু আসলে কৃষিকাজ না।
আচ্ছা, না না না, কৃষিকামে আমি খাটাখাটনি করতেছি,
এই যে আপনি বললেন যে আমার লস হয় না লাভ হয় না, আপনার খাটনি গেল কোনে,
খাটনি খাটনি তো আমার তো ওটা গেছে, ওইটা আর কি আমার মোটামুটি এটা আমার তো চালানটা আর কি উঠছে।
তাই না? গেছে না, তাহলে এই ধরনের আসলে কোনো বিষয়। তবে হ্যাঁ, একটা বিষয় হইতেছে আপনি হইতেছে
এটা এই যে আমি মহিষ লাগাইছি, বেগুন লাগাইছি, এটা তো আমার চালানটা তো আসে নাই। চালান ডাইলে পারে তাও কইতাম বলে না চালান ডাইছে, ওটাই যেমন আমি মার্চিং দিয়ে করছি, মোটামুটি 8-10 হাজার টাকা যাই বেচছি বুঝতে, মোটামুটি তাও আমার চালান ডাইছে, মোটামুটি লাভ না হইলো, চালানটা তো হয়েছে, আর এটা তো আমি চালানো পাই নাই, এই হলো বিষয়।
চালান আছে, হ্যাঁ চালানো নাই। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক সামনে আপনি যে মূলা রোপণ করবেন, দেন মূলা থেকে যদি কিছু পান, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, মূল্য লাগাম যদি আল্লাহ ইয়ার মধ্যে যদি মুখ পেলে চাইলো, তারপর আমি এগিয়ে মার্চিংটা ভাঙ্গে আমি পরে ই করুম আর কি, শাখা লাগানোর এটা শাখা লাগাম।
ঠিক আছে কাকা, শাগা রোপণ করবেন আর কি, খারাপ হবো না, আপনি যে মাটি এগুলো শাগা ওইগুলো খারাপ হবো না।
তাছাড়া আমি হ্যাঁ আমার মোটামুটি এই যে শাখা টাকা লাগামু, তাছাড়া আর কিছু করবো না। মার্চিং করছে আমি লাগাম আর কি, 5 ডিসেম্বর জায়গা লাগাম, আমার নিয়ত আছে যদি আল্লাহ লাগাইবার দেয়।
লাগাই দেখুন ওইটা অনেক এমনি।
দেখেন আল্লাহ ভরসা। যাই হোক কাকা, ভালো থাকেন তাহলে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক সিদ্দিক কাকার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এইখানে হইতেছে কিছু বিষয় আমি ক্লিয়ার করি আপনাদের। আমাদের কৃষক সিদ্দিক কাকা কিন্তু উনির যে মুখের ভাষা, উনি যা বললো আর কি, ওনার পুরো টাকাটাই লস হয়ে গেছে। আসলে লস এটা লাভ লস মিলে কৃষিকাজ, এটা অবশ্যই আপনাকে মানতে হবে। আরেকটা বিষয় হইতেছে উনি কিন্তু পরিশ্রমও কম করে নাই। আর আমাদের কৃষক রাকিব ভাই হইতেছে ওনাকে সাজেশন দিয়েছিল, মানে সম্পূর্ণ সাজেশন কিন্তু কৃষক রাকিব ভাইয়ের ছিল। হয়তো সাজেশনও কোনো ভুল বা এরকম কোনো কিছু ছিল, বা ওনারও হয়তো বা কোনো কিছু মিস্টেক ছিল, যার কারণে হইতেছে এই সব মিলে ওনার জমিটা নষ্ট হয়ে গেছে। ইভেন দুইটা জমি, ওনার এক পাশে বেগুন ছিল, যে বেগুনের জাত কিন্তু উনি ক্লিয়ার করছে বস আর ললিতা। উনি এতটুকু ক্লিয়ার করছে যে ওনার মরিচ আর বেগুন দুইটা মিলেও কিন্তু ৫,০০০ টাকাও সেল করতে পারে নাই। আর ওনার খরচটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। তো একটা বিষয় চিন্তা করেন যে এত টাকা খরচ হয়েছে, কিন্তু এত এই যে পরিমাণ সেল করছে আর কি, বললো যে দুইটা মিলে ৫,০০০ হয় না। আসলে এটা একটা কষ্টের বিষয়, কেননা একজন কৃষক কিন্তু একটা কাজ অনেক পরিশ্রম এবং কি উনি সফলতার লক্ষ্য নিয়ে কিন্তু করে, আর যদি না হয় সেক্ষেত্রে আসলে কষ্টের কোনো শেষ থাকে না। আর আমরা হইতেছে তারাই কৃষক যাদের ঘরে নাকি মনে করেন যে আজকে চাল আছে কালকে চাল নাই, এরকম একটা পরিবেশ আর কি, ঠিক আছে। তো যাই হোক, আসলে এই বিষয়গুলো খুবই খারাপ লাগে আসলে যখন একটা কৃষক একটা জিনিস কইরা যদি লস হয়, এরকম একটা বিষয় আর কি। তো যাই হোক, তারপরে মানতে হবে আসলে কৃষিকাজ লস লাভ দুইটা মিলাই এই কৃষিকাজ আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেন আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।